সরাসরি কখনো ব্যায়ামের মাধ্যমে আমাদের চুলগুলো পড়ে যায় না। ব্যায়াম করলে বরং আমাদের চুলগুলো মজবুত হয় এবং পুষ্টি শোষণ ক্ষমতাটা চুলের আরও বেড়ে যায়। তো অনেকে এই ভুল ধারণা করে যে আমাদের মাথার চুল উঠে যাচ্ছে অতিরিক্ত ব্যায়ামের ফলে। তবে হ্যাঁ, একটা কথা আছে, অতিরিক্ত ব্যায়ামের ফলেও কিন্তু চুল পড়ে যেতে পারে, তারও একটা কারণ আছে। অতিরিক্ত ব্যায়াম করছেন কিন্তু অতিরিক্ত পরিমাণ পুষ্টি খাচ্ছেন না। আপনি যে তুলনায় ব্যায়াম করছেন সেই তুলনায় পুষ্টি আপনার শরীরে গ্রহণ করছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার চুল পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। অনেক সময় অনেক শারীরিক রোগের কারণে কিন্তু চুল পড়ে যেতে পারে, সেটা আপনি ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিতে পারেন এবং ডাক্তার যে তথ্য দেবে সেই হিসেবে আপনি চলতে পারেন। তো আমার কাছ থেকে আমি বলবো, আপনার চুল পড়ার কারণগুলো খুবই সিম্পল একটা বিষয়। আপনার চুল পড়ে যায় শুধুমাত্র পুষ্টির অভাবে। দেখেন বন্ধুরা, আমরা চুল পড়া কমাতে পারি খুব সহজ একটা উপায়ে। এখানে দেখছেন কাঠবাদাম। এই কাঠবাদামগুলো আপনি কিভাবে খাবেন? এই কাঠবাদামগুলো রাতের বেলায় ভিজিয়ে আপনি সকালবেলায় কিন্তু এই কাঠবাদামগুলো বাসি পেটে খেতে পারেন। এই কাঠবাদাম খেলে কিন্তু আপনার চুল পড়া কমে যাবে। আরও কয়েকটা খাবারের কথা বলছি। অনেকে ভুল করে ভাবে কি মাথায় ডিম ভেঙে নিলে মনে হয় চুল পড়া কমে যায়। তো বন্ধুরা, আমি বলবো ডিম ভেঙে মাথায় নেওয়ার দরকার নেই। এই ডিমটা যদি আপনি মাথায় না দিয়ে যদি খেতে পারেন তাহলে আরও বেশি কাজ হবে। সরাসরি যখন ডিমটা ভেঙে মাথায় দিচ্ছেন তখন কিন্তু সরাসরি পুষ্টিটা আমাদের মাথায় লাগছে না, আমাদের চুলের গোড়ায় পৌঁছাচ্ছে না। আর যখন আপনি ডিমটা একদমই আপনি খেয়ে ফেলবেন তখন কিন্তু আপনাদের রক্তের মাধ্যম থেকে যে পুষ্টিটা আপনার চুলের ভিতরে কিন্তু সরাসরি পৌঁছাতে পারবে, তাতে করে কিন্তু আপনি হেলদি পুষ্টিকর একটা চুল পাবেন। তো বন্ধুরা, এই ডিম কিন্তু খুবই পুষ্টিকর জিনিস, আর বিভিন্ন ধরনের পুষ্টিকর খাদ্য আপনাকে খেতে হবে। চুল কিন্তু আসলে অন্য কোনো বিষয় পড়ে না, হ্যাঁ রোগের কারণে পড়তে পারে, সেটা ডাক্তারের কাছে পরামর্শ নিলে কিন্তু আপনার সলভ হয়ে যাবে। তবে সাধারণত বেশিরভাগ চুল পড়ে কিন্তু আমাদের পুষ্টির জন্য। আমাদের শরীরে পুষ্টি কমে যাওয়ার কারণে কিন্তু আমাদের চুল পড়া সবথেকে বেড়ে যায়। তো সরাসরি একটা কথা বলবো, যারা এক্সারসাইজ বাদ দিচ্ছেন যে চুল উঠে যাচ্ছেন, তারা ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আর আমি যে পরামর্শগুলো দিচ্ছি এটা করেও কিন্তু আপনার চুল পড়া কমাতে পারেন। আর কেন বলছি এক্সারসাইজের কারণে চুল পড়ে না, আমাদের এক্সারসাইজ করার সময় কিছু কিছু ভুল করে থাকি যার কারণে আমাদের চুলগুলো পড়তে পারে। এক্সারসাইজ করছেন, অতিরিক্ত ঘেমে যাচ্ছেন, আর যার কারণে আমাদের চুলের গোড়া থেকে লবণ পানি বেরোচ্ছে এবং সেই লবণ পানিটা ওখানে থেকে যাচ্ছে। আপনি শ্যাম্পু দিয়ে স্নান করছেন না, এ কারণে কিন্তু আপনার চুলের গোড়া ভেঙে যাবে এবং চুল পড়া কমবে না, চুল পড়া বেড়ে যাবে। এটা বলবো আমি যে আপনি যখন এক্সারসাইজ করবেন তারপরে আপনি শ্যাম্পু দিয়ে গোসল করতে পারেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এই বিষয়গুলো সলভ করতে পারেন। তো বন্ধুরা, আজ ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।